ব্যারাকপুরে নগেন্দ্র স্মৃতি শিশু উদ্যানের মাঠ দখলের চেষ্টার অভিযোগ। ব্যারাকপুর পুরসভার আট নম্বর ওয়ার্ডের পূর্ব আনন্দপুরীতে রয়েছে ষাট বছরের প্রাচীন নগেন্দ্র স্মৃতি শিশু উদ্যান। যদিও বয়সের ভারে ওই শিশু উদ্যানের ফলক এখন আবছা হয়ে গিয়েছে। এলাকার কচিকাঁচাদের খেলাধুলার শিশু উদ্যান এবার দখলের চেষ্টার অভিযোগ উঠেছে জমি হাঙরদের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার ছুটির দিনে এলাকার যুবকরা ওই উদ্যানের মাঠে ক্রিকেট খেলছিলেন। অভিযোগ, বহিরাগত কয়েকজন যুবক এসে মাঠ দখল নেওয়ার চেষ্টা করে। মাঠে ক্রিকেট খেলায় মশগুল যুবকরা মাঠের বিষয়ে জানতে চান। আগতরা জানান, ওই জমিটা নাকি বিক্রি হয়ে গিয়েছে। এটা জানিয়ে সেখান থেকে চলে যান বহিরাগতরা। বিষয়টি জানাজানি হতেই ক্ষুব্ধ হয়ে ওঠেন এলাকার মানুষজন। খেলার মাঠ দখল করার চেষ্টার প্রতিবাদ জানিয়ে তারা সোচ্চার হন। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা নগেন্দ্র ট্রাস্টের চেয়ারম্যান তড়িৎবরণ তোপদার। তিনি সাফ জানিয়ে দেন, ওই জমিটা ট্রাস্টের জমি আর তিনি ওই ট্রাস্টের চেয়ারম্যান। তার অভিযোগ, এখন সর্বত্র প্রমোটারি রাজ চলছে। ফাঁকা জমি দেখলেই জমি হাঙরেরা ঝাঁপিয়ে পড়ছে। তার সাফ বক্তব্য, এখানে জমি জোর করে দখল করা যাবে না, প্রয়োজনে তারা আইনের দ্বারস্থ হবেন।
আমাদের ট্রাস্টির হাতেই জমি এবং সেটা লিগ্যালি কনফাউন্ডেড। মাঠটা শেষ পর্যন্ত ওর যে ছেলে তার মারফতে এটা একটা রিটেন এগ্রিমেন্টের ভিত্তিতে একটা ট্রাস্টির হাতে দেওয়া হয়। এই ট্রাস্টির চেয়ারম্যান আমি, এখনো যখন বেঁচে আছি অত সহজে জিনিসটা করতে হবে।
এটা কি আহ, দখল করে নেওয়ার চেষ্টা চলছে?
ন্যাচারালি এখন দাঁড়িয়ে প্রমোটার রাজ চলছে, একটু ফাঁকা জমি দেখলে যে ঝাঁপিয়ে পড়বে না, এই ন্যাচারাল, এর মধ্যে কোনো আশ্চর্য হওয়ার কিছু নেই।
আপনারা কি আইনের দ্বারস্থ হবেন?
দরকার হলে বলছি তো, দরকার হলে আইনের দ্বারস্থ হবো এবং এমনভাবে দ্বারস্থ হবো যে মানে যে হাত দেবে সে সারা জীবন ওখানে আর কিছু করতে হবে।
স্থানীয় বাসিন্দা সংঘমিত্রা দাশগুপ্ত বলেন, জমিটা একটা ট্রাস্টি বোর্ডের, সেই ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান তড়িৎবরণ তোপদার, তিনি এখনও জীবিত আছেন। সুতরাং প্রমোটারি চক্রের হাত থেকে খেলার মাঠ বাঁচাতে তারা লড়াই জারি রাখবেন।
চালিয়ে আমরা সবাই মিলে এই মাঠটাকে বাঁচাতে চাই। এবার তাদের কাছে এসে হয়তো কেউ, আমি সঠিক জানি না, আমি সকালের দিকে তো ছিলাম না, দালাল কিছু এসে তাদের হয়তো বলেছে যে এই মাঠ বিক্রি, কিন্তু এটা হতে পারে না। এখনো পর্যন্ত এই মাঠের যা ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান জীবিত আছেন, আমাদের সবার শ্রদ্ধেয় তড়িৎবরণ তোপদার, তিনি আমাদের আশ্বাস দিয়েছেন যে এই মাঠটা মাঠই থাকবে, এখানে কোনো রকম কোনো কিছু প্রমোটারই হবে না। আমরা চাই এই মাঠটা আবার শিশুদের উদ্যান হোক। যেরকম আমরা ছোটবেলায় খেলাধুলো করে গান বাজনা করে এই মাঠে বড় হয়েছি, আমাদের সন্তান সন্ততি নাতিপুতি তারাও এই মাঠটাকে সেইভাবেই পাক।
এ প্রসঙ্গে ব্যারাকপুরের পুরপ্রধান উত্তম দাস বলেন, ওটা ট্রাস্টের জমি ছিল, কিন্তু জমির মালিক ওই জমিটা অন্য একজনকে বিক্রি করে দিয়েছে। সেটা নিয়ে সমস্যা সৃষ্টি হয়েছে। যদিও তিনি বিষয়টি অবশ্যই খতিয়ে দেখবেন।
অনেক দিনের একটা ওই ট্রাস্টের একটা জমি ছিল, এখন ট্রাস্টের জমি এদিকে মালিকানা যারা ছিল তারা একজনকে বিক্রি করে দিয়েছে, সেটা নিয়েই সমস্যা। এখন কারা কি বিক্রি করেছে এটা দেখতে হবে।
আপনারা এই বিষয়টা খতিয়ে দেখবেন এলাকার মানুষের দাবি।
অবশ্যই খতিয়ে দেখব।